মেহেরবানি করে আমি অধম নামাজ নিয়ে যে কথাগুলো বলেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্য হতে যারা তোমার শাহী দরবারে হাত তুলেছে, অনেকের মা হারা, অনেকের বাবা হারা, আল্লাহ সকলের কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের এই মাহফিলে অনেক ভাইয়েরা দান করেছে আল্লাহ, পুরো টেবিলটা টাকা দিয়ে লোড হয়ে গিয়েছে, অনেকে অর্থ দান করেছে আল্লাহ। মেহেরবানি করে কেউ দিয়েছে বিশ, কেউ দিয়েছে এক লাখ, কেউ দিয়েছে দশ, কেউ দিয়েছে পাঁচ, কেউ দিয়েছে তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন যারাই যতটুকু দান করেছে আল্লাহ সকলের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। যে যেই নেক উদ্দেশ্যে দান করেছে সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যেই কমিটির ভাইয়েরা দিন রাত পরিশ্রম করেছে, কষ্ট করেছে আজকের মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য, আমার কমিটির প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মুরব্বীকে তুমি ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিলে আমরা যেমন সবাই একসঙ্গে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে থাকতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা জানরাও হাত তুলেছে, মুরব্বী প্রত্যেকটা আব্বা জানকে তুমি নেক হায়াত দান করে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে এই মাদ্রাসার যেই ছাত্র হাফেজ হয়েছে এবং যারা আগামীতে হাফেজ হবে আল্লাহ সবাইকে তুমি যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। এই মাদ্রাসার মুহতামিম সাহেব, ওস্তাদ বৃন্দ, শিক্ষক বৃন্দ, ছাত্রবৃন্দ, কমিটি বৃন্দ যারাই দায়িত্বে রয়েছে আল্লাহ মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলছি আমাদের সকলের মনের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ।
বিলসুলঙ্গি ইসলামের আলো ফাউন্ডেশন থেকে এক লাখ।
আর এক ফাউন্ডেশন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ টাকা দান করেছে আল্লাহ, তাদের ফাউন্ডেশনকে তুমি ইসলামের সৈনিক হিসেবে ইসলামের জন্য যেন কাজ করতে পারে আল্লাহ, সেই তৌফিক ফাউন্ডেশনের প্রত্যেকটা সদস্যকে তুমি দান করে দাও আল্লাহ। তারা যেই নেক উদ্দেশ্যে দান করেছে নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ।
আমার তাঁতি ভাইরা আঠাশ হাজার দিয়েছে, আমি নিজে বাইশ হাজার দিয়ে পঞ্চাশ হাজার মিলে দিয়েছি।
মাশাআল্লাহ। আরেকজন ভাই পঞ্চাশ হাজার টাকা দান করেছে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বড় অর্থ দান করেছে, এত লম্বা লম্বা অ্যামাউন্ট আল্লাহ অবশ্যই নেক উদ্দেশ্যে দান করেছে। আল্লাহ সকলের নেক উদ্দেশ্য আমার জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই দরবারে দিল থেকে দোয়া করছি, যারা এত বড় বড় অর্থ দান করেছে, যেই নেক উদ্দেশ্যে দান করেছে, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইঞ্জিনিয়ার সাইদুল ইসলাম আরো দিয়েছে পাঁচ হাজার টাকা, আল্লাহ মেহেরবানি করে তার দানকেও তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ রাব্বুল আলামিন অনেকে আরো দান করছে, আল্লাহ যারা এই দান করবে সকলের দানকে তুমি কবুল এবং মঞ্জুর করে নিও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার কোন একদিন দেখা হবে ইনশাআল্লাহ।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার রুবেল দশ হাজার।